পরিবর্তনের অঙ্গীকার নিয়ে ব্যবসায় ফিরছে ডেস্টিনি। নতুন আঙ্গিকে নতুন রূপে আবারও ফিরছে আপনার আমার ডেস্টিনি। ডেস্টিনিকে মানুষ এমএলএম কোম্পানি হিসাবে চিনলেও ডেস্টিনি এবার এমএলএম বাদ দিয়ে শুরু করছে নেটওয়ার্ক মার্কেটিং। এমএলএমে সাধারণত নতুন কাউকে জয়েন করাতে হয় এবং জীবনে একবার পণ্য কিনলে হয়, কিন্তু এবার ডেস্টিনি কাউকে জয়েনিং নয়, শুধু নিজেরা পণ্য ক্রয় করবে, পণ্য ক্রয়ের মাধ্যমেই ব্যবসা হবে। নতুন রূপে আসছে ডেস্টিনি এবং সেখানে ফিরছে নেটওয়ার্ক মার্কেটিং। এমএলএম পদ্ধতি উঠিয়ে সেখানে শুরু হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। নতুন ডেস্টিনিতে জয়েন করতে লাগছে না কোনো পণ্য ক্রয় কিংবা কোনো টাকা, বিনামূল্যে একবারে ফ্রিতে জয়েনিং করতে পারবে যে কেউ। ফ্রি জয়েনিংয়ের সুযোগ থাকলেও এখন কিন্তু ডেস্টিনিতে আনলিমিটেড জয়েনিংয়ের কোনো সুযোগ নেই। ডেস্টিনিতে সদস্য হতে পারবে নির্ধারিত দুই কোটি মানুষ এবং দুই কোটির পরে আর একজনও এখানে সদস্য হওয়ার সুযোগ পাবে না, যার কারণে এখানকার জয়েনিং এবং এখানকার ব্যবসা হবে আরও আকর্ষণীয় এবং আগের চেয়ে আরও ভিন্নরূপ। একসময় ডেস্টিনিতে দুইশোর মতো প্রোডাক্ট থাকলেও এখন ডেস্টিনির শুরুতেই থাকছে প্রায় পাঁচ হাজারেরও বেশি পণ্য এবং এত বেশি পণ্যের কারণে এখন যে কেউ তার নিজস্ব প্রয়োজনে, পারিবারিক প্রয়োজনে প্রতিনিয়ত কিনবে তার নিজস্ব কোম্পানি ডেস্টিনির পণ্য। ডেস্টিনিতে পণ্য ক্রয় করেন বা না করেন, কিন্তু আপনি যদি সদস্য হওয়ার সুযোগ পান, ডেস্টিনি থেকে পাবেন বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা, সেবা, বিভিন্ন প্রকার ঋণ সুবিধা সুদমুক্তভাবে এবং আকর্ষণীয় বিভিন্ন সেবা এখান থেকে আপনি গ্রহণ করতে পারবেন শুধু সদস্য হলেই। আগামীর ডেস্টিনিতে থাকছে না আপলাইন ডাউনলাইন খেতাব, থাকছে না মেন্টরকে অনুকরণ। নতুন ডেস্টিনিতে থাকছে না নির্ধারিত স্থানে সেলস সেন্টার ও সার্ভিস সেন্টার। এগুলো তৈরি হবে সারা দেশের সকল গ্রামগঞ্জ, শহরের অলিতে গলিতে সর্বত্র। নতুন ডেস্টিনিতে থাকছে না অন্যের কাছে পণ্য বিক্রয়ের জন্য ক্লোজিং, ট্রেনিং, মোটিভেশন, বরং থাকবে নিজস্ব সুবিধা নেওয়ার ব্যস্ততা। তাই নতুন ডেস্টিনি এক আকর্ষণীয় ব্যবসা পদ্ধতি হিসাবে আসছে আমাদের মাঝে। পুরোপুরি বিশাল এক নেটওয়ার্ক মার্কেটিং নিয়ে রফিকুল আমিন এবং মোহাম্মদ হোসেনের নেতৃত্বে ইনশাআল্লাহ।